এটা ছিল চতুর্থীর দিন আর আমরা চলেছি শ্রীভূমির ঠাকুর দেখার পথে। আর আমরা এখন বেশ একটু বিকেল বিকেল থাকতেই বেরিয়ে পড়েছিলাম, কারণ জানি কলকাতার ঠাকুর এবং অনেকটাই ভিড় হবে। তবুও কিন্তু অনেকটাই টাইম লেগে গিয়েছিল। শ্রীভূমির ঠাকুর দেখার হয়ে গেছে আমাদের তখন সাতটা বাজে। যাওয়া আসা দিয়ে বেশ অনেকটাই টাইম চলে গিয়েছে এবং তারপর ভিড়টাও যথেষ্ট ছিল। তবুও যে আমরা সাতটার মধ্যে ঠাকুরটা দেখতে পেরেছিলাম এটাই বড় কথা। তো চলুন যাওয়া যাক। এখন আমরা বাসে আছি আর বাসে করে একদম যেখানটায় শ্রীভূমির প্যান্ডেল হয় সেখান থেকে আমরা নেমে যাব কাছাকাছি। তবে অনেকটা আগে নামিয়ে দিয়েছিল, বাস যেতে দিচ্ছিল না। তো অনেকটা হেঁটে তারপর আমরা কিন্তু শ্রীভূমির দুর্গাপুজো দেখতে পেরেছিলাম। কলকাতার বড় বড় পুজোগুলোর মধ্যে শ্রীভূমির পুজো একটা অন্যতম। আর তাই এই ভিডিওটা শুধুমাত্র আলাদা করেছি এবং শ্রীভূমির জন্যই রেখেছি। এখানে একটু ওই যে বড়াগুলো পাওয়া যায় রাস্তায় নিরামিষ বিক্রি হয়, সেগুলো একটু নিয়ে নিলাম। নিয়ে আমরা চলছি ঠাকুর দেখার জন্য। এখানে থেকে এখনও দড়ি ধরা শুরু হয়নি, কিন্তু মানুষের ঢল দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে। আর শ্রীভূমির লাইটিং, শ্রীভূমির লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন। তো খেতে খেতে চলুন এগিয়ে যাওয়া যাক। ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু লাইক করতে ভুলবেন না, একটা কমেন্ট দিয়ে দেবেন। আর সেই সাথে যদি আরও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এবারে দু হাজার পঁচিশের শ্রীভূমি দুর্গাপুজো প্যান্ডেল এবং আশপাশের সমস্ত কিছু, কেমন ভিড় হয়েছিল সব কিছু।
আমাদের রোজ কিন্তু ভিড়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিল রোজের, বৃষ্টির অতটা না হলেও। আর কলকাতায় এবারে ঠাকুর দেখতে এসে উপলব্ধি করলাম যে ভিড়ে আমারও খুব কষ্ট হচ্ছে, কারণ লাইনগুলো এত ভিড় ঠাসাঠাসি হচ্ছে আর এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখছে, দম বন্ধ হয়ে যাওয়া পরিস্থিতি। এবার থেকে কলকাতায় ঠাকুর দেখলে কিন্তু চেষ্টা করব আরও একটু সকাল সকাল বেরোনোর, কারণ এত ভিড়ে বাচ্চাদের সত্যিই খুব কষ্ট হয়, যেহেতু আমারও ভীষণ কষ্ট হয়েছে। তবুও সন্ধ্যাবেলায় ঠাকুর দেখলে যে লাইটিং, যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাই সেগুলো কিন্তু দিনের বেলা হয় না। তবুও চেষ্টা করবো একটু সকাল সকাল দেখার।
প্রচণ্ড ভিড় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। পঞ্চমী বলে মনেই হচ্ছে না।
ভিড় ঠেলে যতই এগিয়ে যেতে লাগলাম চোখে পড়তে লাগলো অসম্ভব সুন্দর কারুকার্য। আর সামনে অপেক্ষা করে রয়েছে যা না জানি আরও কত সুন্দর প্যান্ডেল, সেটার অপেক্ষায় রয়েছি। আর চারপাশটা এত সুন্দর করে সাজানো হয়েছে আর দুটো তোরণ বানিয়েছে, সেটা দেখেও অসাধারণ লাগলো। আর চারিদিকের বাড়িগুলি লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো রয়েছে ইয়েলো লাইটে, যেন একটা অসম্ভব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে, যেটা কিন্তু আমাদের অসাধারণ লাগছিল। একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়েছিল এখানটায় ঢুকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হলুদ লাইটে সব জায়গাগুলো সাজানো হয়েছে। অসম্ভব শান্তির একটা বার্তা কিন্তু বহন করছিল। আর আমরাও চলতে লাগলাম সেই সুন্দর দৃশ্য অবলোকন করতে করতে। আর এখানে এসে এই বিবেকানন্দের যে মূর্তিটি, সেটা কিন্তু আগের বছরও ক্যাপচার করেছিলাম, আগের ব্লগে আছে, আমার আরেকটি যে চ্যানেল আছে রাজারানীর পৃথিবী চ্যানেলে, তো সেইটা আবারও চোখে পড়লো। আর এই মূর্তিটি আমার আগের বারও বেশ লেগেছিলো, এবারও খুব সুন্দর লাগলো, তাই এটাও কিন্তু ক্যাপচার করলাম। চলুন তাহলে, ভিড় কিন্তু এখন বেশ অনেকটাই বেড়ে গিয়েছে এবং আমরাও প্রায় প্যান্ডেলের অনেক কাছাকাছি চলে এসেছি। অনেকেই দেখতে পাচ্ছেন হাওয়া খাচ্ছে পাখা দিয়ে। আমারও মনে হচ্ছিল যে একটা ছোট পাখা কিন্তু নিয়ে আসলে ভালো হতো, কারণ এত গরম আর এত কষ্ট হচ্ছিল সেটা আমরা আগে থেকে আন্দাজ করতে পারিনি। ভিড় দেখে মনেই হচ্ছে না কিন্তু যে চতুর্থীর ভিড়, এটা পুরো মনে হচ্ছে অষ্টমী নবমীর। এখন কিন্তু মানুষ অনেকটাই আগে ঠাকুর দেখে নেয়, কারণ পরবর্তীতে কেমন ওয়েদার হবে সেটা নিয়ে সবারই একটা টেনশান থাকে। আর তাছাড়াও এখন দূর দূরান্ত থেকে বেশি মানুষ কলকাতায় এসে ঠাকুর দেখে, এটাও একটা বড় কারণ।